ওদিকে রান্না বান্না বসিয়ে দিয়েছি, আমি এদিকে বাজার যাব। ওই যে বললাম এখন আমাদের কোনো রকম মানে যাই হোক না কেন আলু সিদ্ধ ভাত খেয়ে চলে গেলেই হলো, এরম বিষয়। হসপিটালের খরচটা প্রচণ্ড পরিমাণে বেশি। মেনলি এটা আমার ব্লগ চ্যানেল, আর ব্লগটাই আমি শেয়ার করছি এখানে এসেও, কিন্তু তার সাথে সাথে তোমরা আমার ফ্যামিলি মেম্বার, সেই জন্য কিন্তু ফ্যামিলিগত সমস্যাগুলোও এক এক করে বলে ফেলছি, না বললেও নয়। কেন কি আমার নিত্যদিনের যে সমস্ত কাজগুলো থাকে, যে সমস্ত অ্যাক্টিভিটিগুলো থাকে, সেগুলোর মধ্যে কিন্তু এগুলো অ্যাড হয়েই যায়। এগুলো অ্যাড না হলে আমার প্রত্যেক দিনের রুটিন আমার শেয়ার হয় কী করে, তাই না বলো? তো সেই জন্যই আমাকে বলতে হচ্ছে। আর দেখো, প্রত্যেক দিনের রুটিনের মধ্যে মানুষের সুস্থতা অসুস্থতা তো থেকেই থাকে, এগুলো তো আমাদের বাধা ধরার মধ্যে থাকে না, মানে এগুলো আমাদের হাতের মধ্যে থাকে না, এগুলো আমরা চাইলেও করতে পারি না। সমস্তটা ব্লগ চ্যানেলের মাধ্যমে আমরা যে ফুটিয়ে তুলি না, তার পিছনে কতটা কষ্ট থাকে সেটা তো একটা আলাদা বিষয়, কিন্তু ফ্যামিলির মধ্যে যে আরও যে সমস্ত বিষয়গুলো থাকে সেই ভেতরের বিষয়গুলো কিন্তু অন্য কেউ বোঝে না। এগুলো কিন্তু ফ্যামিলিতে থাকতে থাকতে মানে কি বলবো, যারা ফ্যামিলিতে আছো তারা তো নিশ্চয়ই বুঝতেই পারছো, কিন্তু যেভাবে আমরা প্রেজেন্টেশন করি তার ভেতরের যে মানে তারও পিছনে যে আরও কিছু ব্যাকগ্রাউন্ডে অনেক কষ্ট লুকিয়ে আছে, সেগুলো কিন্তু কেউ বুঝতে পারে না। সেগুলো জানতে গেলে কিন্তু অনেক গভীরে প্রবেশ করতে হয়। আর আমরা তো বাড়ির প্রত্যেক দিনের কাজ দেখিয়ে থাকি, বাড়ির প্রত্যেক দিনের অ্যারেঞ্জমেন্ট দেখিয়ে থাকি, ডেকোরেশন দেখিয়ে থাকি, কিন্তু তার বাইরেও যে কত কী থাকে সেইগুলো যখন দেখানো যায় না তখন কিন্তু অনেক বড় গল্প হয়ে যায়। তো আজ দেখো এখানে আমি ব্যাঙ্গালোরে এসেছি বলেই কিন্তু এই কথাগুলো বলতে হচ্ছে, কেন কি বাড়ির তুলনায় এখানে তো কাজটা বেশি, হয়রানিটা না, কাজটা কম কিন্তু হয়রানিটা বেশি, ঠিক আছে। নিজের বাড়িটাকে যেভাবে গুছিয়ে টুছিয়ে রাখি এখানে তো সেভাবে হচ্ছে না, কোনো রকমভাবে চলেই যাচ্ছে, যতটুকু পরিষ্কার পরিচ্ছন্ন না রাখলে নয় ততটুকুই, কিন্তু মায়া টানটা এইবার রুমের প্রতি নেই, বাড়িটার দিকেই মনটা পড়ে আছে, কি বলবো। তবে হ্যাঁ, তার আগে বাচ্চার সুস্থতা কামনা অতি অবশ্যই দরকার, কেন কি এইটুকু বাচ্চা দুবার সার্জারি, এইবারে সার্জারিটা আমরা মানে এক্সপেক্ট করিনি, আমরা ভেবেছিলাম শুধুমাত্র চেক আপ করতে আসছি, কিন্তু সার্জারি যে হবে এরকম আমাদের মানে চিন্তা ভাবনার বাইরে ছিল। সেই জন্য কিন্তু হঠাৎ করে টাকা পয়সা অ্যারেঞ্জমেন্ট করতে, তারপরে হচ্ছে তোমার হঠাৎ করে এতদিনের রুমে থাকার, না আমরা সেইভাবে কোনো প্রস্তুতিই নিয়ে আসিনি, আমরা যতটুকু চেক আপের জন্য দরকার ছিল সেইভাবেই কিন্তু এসেছিলাম, চেক আপ করে চলে যেতে হবে এরকম ভেবেছি, কিন্তু এর পরেও আবার দুবার আসতে হবে, 2 মাসে একবার, 6 মাসে একবার।
মানে কি বলবো জানি না, কন্টিনিউ ব্লগও তোমাদের সাথে শেয়ার করতে পারবো কি না, এরম পরিস্থিতিই পড়ে আছি। তো চলো এভাবেই চলছে, তোমরা সাথে থেকো, পাশে থেকো, তাহলেই হলো। প্রত্যেক দিনের কাজগুলো করি, এর মাঝে মাঝে তো সারাদিনে 3বার 4বার করে হসপিটাল যেতেই হচ্ছে। আর ডিসচার্জ দিয়ে দেওয়ার পরও কিন্তু একদিন দুদিন পর পর যেতে হবে। কিছু কিছু চ্যানেল করা আছে ওর পেটের মধ্যে, সেগুলো কিন্তু খোলার বিষয় আছে, পেটের মধ্যে আছে। তারপর ইউরিন রাস্তা আছে একটা, ইউরিনের থলি আর কি চ্যানেল করে রাখা আছে, সেগুলো দিয়ে মানে কি বলবো, ব্লগের মধ্যে খারাপও লাগছে শেয়ার করতে। ওগুলোর মধ্যে ইউরিনের সাথে ব্লাড যাচ্ছে, তো সেগুলো ক্লিয়ার হওয়ার বিষয় আছে। যতদিন না ওগুলো ক্লিয়ার হয় ততদিন এখন ছাড়ার কোনো গল্প নেই। দেখা যাক কবে হয় কি হয়। তো চলো কাজগুলো সারি, তারপর কথা হচ্ছে।